মিঠি, তুই কি ভেবেছিলিস তোর কাছে হাত জড়ো করে ক্ষমা চাইবো? মিঠি আমাদের ভিডিও উড়িয়ে দিয়েছিস, স্ট্রাইকটা তুলে নে, এটা ভেবেছিলিস? কখনোই নয় রে মিঠি, কখনোই তোর কাছে ক্ষমা চাইবো না। তুই ফেসবুকের ভিডিও উড়িয়ে দিয়েছিস, ঠিক আছে, তুই ফেসবুকের ভিডিও প্রত্যেকটা মানুষের উড়িয়ে দিয়েছিস, তবে একটা জিনিস প্রমাণ হয়ে গেল যে তোরা মানুষের ক্ষতি করিস, কারোর ভালো করিস না। আজকে অনেকেরই দেখছি, আজকে সকাল থেকে দুপুর অব্দি তিনজনের উড়িয়েছিস, কাল আমার উড়িয়েছিস। তো ক্ষমা চাইবো না, কখনোই তোর কাছে ক্ষমা চাইবো না। ভিডিও উড়িয়ে হয়তো পেজের ক্ষতি করতে পারবি, বাট মুখ বন্ধ করতে পারবি না, কপালটা নিতে পারবি না। একটা জিনিস প্রমাণ বন্ধুরা, এই মিঠি, ঠিক আছে, ভিডিও উড়িয়ে দিয়ে নিজেকে বিশাল কিছু মনে করছে, অ্যাকচুয়ালি এরা খারাপ এবং বাড়ির বউয়ের সাথে কি অত্যাচার করেছে তুলিকার সাথে, সেটা প্রমাণিত। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে মিঠি ভেবেছিল সবাই ক্ষমা চাইবে, ঠিক আছে, তারপরে ও নিজেকে মহান বানাবে, বড় বানাবে, কিন্তু না, যেখানে ভারতের জাতীয় সঙ্গীতকে অসম্মান করা হয়েছে সেটা নিয়ে আমরা প্রত্যেকটা মানুষ প্রতিবাদ করেছি, সেই ভিডিওগুলো উড়িয়ে দিয়েছে। এবং কিছু কিছু মানুষ ও যে নোংরামো করেছে, শর্ট ড্রেস পরে সেসব নিয়ে রোস্ট করেছে, তাদের চ্যানেলেরও ভিডিও উড়িয়ে দিয়েছে। বাট কি করতে পেরেছে ও? কিছু করতে পেরেছে? না, পারেনি। আজকে একটা কথা বলে রাখি বন্ধুরা, শোনো, এই যে নোংরাপানাগুলো করছে না সোশ্যাল মিডিয়াতে, সেটা মানুষ বলবে, ঠিক আছে। আজকে এই তুলিকার পাশে আমরা দাঁড়িয়েছি এবং দাঁড়াবো। এই যে আজকে তুলিকার মুখটা বন্ধ করিয়ে দিল, কিছু তো এমন আছে তার জন্যই তুলিকার মুখটা বন্ধ করিয়ে দিল। যদি পুরোটাই সামনে বলে দেয় তাহলে সমস্যা হবে। আজকে আমার খুব মায়া লাগছে ওই মেয়েটার প্রতি। কোন মেয়েটা বলো তো? এখন যে তুলিকার দাদাকে, সরি, মিঠির দাদাকে বিয়ে করেছে, সেই মেয়েটার প্রতি করুণা হচ্ছে। কারণ সেই মেয়েটার সাথেও তুলিকার সাথে যেটা অন্যায় হয়েছে তার থেকে বেশি অন্যায় হবে, কারণ আসছে বছর আবার হবে, কেননা বছর বছর বউ পাল্টায়। তাই আমার ওই মেয়েটার প্রতি করুণা হচ্ছে। এই যে প্রত্যেকটা মানুষের চ্যানেলের ক্ষতি করেছে, কারোর পেজের ক্ষতি করেছে, কি লাভ? ভগবান দেখছে। তারা তো সত্যটা তুলে ভিডিও করেছে এবং এইটার জন্যই ও উড়িয়েছে যাতে ওর কোনো নোংরা ভিডিও ক্লিপস কেউ যাতে ব্যবহার না করতে পারে। একজন এসে আমাকে কমেন্ট করেছে যে নোংরামো করবি, মিঠিদিকে নিয়ে নোংরামো করবি তো দেবে না নোংরামো। আমরা নোংরামো করেছি না সে নোংরামো করেছে? ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে সে নোংরামো করেছে, ঠিক আছে। তো সে পোশাক শর্ট ড্রেস পরে নোংরামো করে, তাহলে আমরা তো নোংরামো করিনি, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। তো সেই জায়গায় আমাদের চ্যানেলে মানে ফেসবুকের ভিডিও উড়িয়ে দিয়ে কি লাভটা হলো? কোনো লাভ হলো না, উল্টিয়ে সবাই জুতাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে না, মানুষের ক্ষতি করে কিচ্ছু হবে না। মিঠি আমার ক্ষতি করলো এবং আমাদের অনেকের ক্ষতি করলো, তো কপালটা তো আর নিতে পারবে না, মুখটা তো আর বন্ধ করতে পারবে না, তাই না? ওইদিকে বর্ধমানের কৃষ্ণকালী মায়ের অমঙ্গলাও দিয়েছিল চ্যানেলের স্ট্রাইক, কি করতে পারলো? মুখ বন্ধ করতে পেরেছে কি? পারেনি। ঠিক আছে, চলো, ভুল মানুষের মানে করতে করতে মানুষ বুঝতে পারে না যে কত বড় ভুল করছে। ভুলটা আমরা করিনি, ভুলটা করেছে মিঠি। তবে তুলিকার পাশে আমরা আছি, ঠিক আছে। আমাদের চ্যানেলের ক্ষতি করে ও যদি ভেবে থাকে বিশাল মহান হয়েছে, কিচ্ছু মহান হয়নি। সবাই ভিডিও করবে, প্রত্যেকটা মানুষ ভিডিও করবে। এবার আসি একটা কথায়, এই যে তুলিকা পুরোপুরি এখন মুখ বন্ধ করে দিয়েছে। তুলিকা এই বিষয় নিয়ে কিছু বলবে না। কেন বলবে না? পুরো ডিটেলসও বলেছে। ওকে ভয় দেখিয়ে দেখানো হয়েছে পার্টি পলিটিক্সের, ওকে অনেক কিছু ভয় দেখিয়ে মুখটা বন্ধ করিয়ে দেওয়া হয়েছে, সেটা ও নিজেই পুরোপুরি লিখেছে। এবং ওদের জীবনেরও রিস্ক আছে। তো তার জন্য তুলিকার মুখটা বন্ধ করিয়ে দিয়ে এরা নিজেদেরকে বিশাল কিছু মনে করেছে। কেন মুখটা বন্ধ করিয়েছে সেটা আমরা ভালোই বুঝতে পারছি, কারণ তুলিকা মুখ খুললে অনেক কিছু হয়ে যেত, নতুন বউ হয়তো দামড়াকে ছেড়ে চলে যেত, বুঝেছো? এই কারণে সবটাই বুঝতে পারি, বোকা আমরা নই, ঠিক আছে? বোকা আমরা নই, সব বুঝতে পারি, শুধু কিছু বলি না। তাই একটা কথা মাথায় রাখিস, ঠিক আছে মিঠি? আজ অন্যের ক্ষতি করছিস, ওপরালা আছে। এই প্রীতমও এরকমই অনেক চ্যানেলের ক্ষতি করেছিল, যে আইডিটা দিয়ে ক্ষতি করেছিল সেই আইডিটা আজ তার কাছে নেই। সেই আইডিটার খুব অহংকার দেখাতো, সবাই সত্যটা তুলে ধরতো আর তাদের চ্যানেলের ক্ষতি করতো। তুই যদি ভেবে থাকতিস যে তোর কাছে সবাই ক্ষমা চাইবে, দেখ যাদের যাদের চ্যানেলের ক্ষতি করেছিস মিঠি, কেউ একটাও ক্ষমা চাইনি তোর কাছে, তোকে উপরন্তু ধুয়ে দিচ্ছে, তুলো ধোনা করে দিচ্ছে। খারাপ তো লাগছে, পেজের ক্ষতি হলো, কি আর করা যাবে, চল তুই তোর মতো ফেসবুক পেজের ভিডিও উড়িয়েছিস, এবার মানুষ মানুষের মতো প্রতিবাদ করবে, তোর কিছু ব্যবহার না করেই প্রতিবাদ করবে। হ্যাঁ, আমি ওখানে তোর ওইটুকু ভিডিও ক্লিপ ব্যবহার করেছিলাম, ঠিক আছে। আজকের পর থেকে আমি তো ফেসবুকে কিছু, সরি ইউটিউবে তো আমি কিছু ব্যবহার করি না, আজকের পর থেকে প্রত্যেকটা মানুষকে বলবো ওর কিছু ব্যবহার না করে ওকে ধুয়ে দাও, ওর কিছু ব্যবহার না করেই ওকে ধুয়ে দাও, র্যান্ডাম ধুয়ে দাও, তাহলেই হবে। আরেকজন আমাকে বলেছো, দিদিভাই সব ঠিক আছে, মুখের ভাষা দিও না। ভাষা দিতে না চাইলেও ভাষাটা না অটোমেটিক বেরিয়ে আসে, বিশ্বাস করো বোন, গায়ের জ্বালাতে ভাষাটা বেরিয়ে আসে। কারণ যেসব পোশাক পরে ভিডিও করছে, যেসব নোংরামো করছে, মানুষের ক্ষতি করছে, মুখের ভাষাটা অটোমেটিক বেরিয়ে আসে। যে মেয়ে ভদ্র হবে তাকে তো ভদ্রভাবে বলবো, তো ভদ্র নয় তো অসভ্য, তাই একে ভদ্রভাবে বলাই যাবে না। এই মেয়েটা নিজেকে না আম্বানি ভাবছে। আর দাদা ওই বোনের মোচড়া নাচছে, ডান্স করছে, সেই ডান্সের টাকায়, মানে তাও আবার কি ডান্স, শর্ট ড্রেস পরে, সেই ডান্সের টাকায় বছর বছর বিয়ে করছে। এখন তো বোন ভালো হবেই, বোন তো সতী ধোয়া তুলসী পাতা না। চলো ভিডিওটা বেশি বড় করছি না, আজকে তাড়াতাড়ি লাইভে আসবো বন্ধুরা, ঠিক আছে? সবাই আমার লাইভের অপেক্ষায় থাকো, আজকে আসবো আনমোল বিস্কুটকে নিয়ে লাইভ, তবে ভিডিও করবো ভেবেছিলাম, তো লাইভেই আসবো। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা। আর সত্যের পথে থাকবো, অবশ্যই তুলিকা ভালো মেয়ে, তুলিকাকে অবশ্যই সাপোর্ট করবো। একটা জিনিস এই কদিনে পরিষ্কার হয়ে গেছে, আমাদের সাথে যদি এত বড় ক্ষতি করতে পারে, অন্যায় করতে পারে মিঠি বিনা কারণে, তাহলে তুলিকার সাথে কি করেছে বুঝতে পারছো? একটা বছর মেয়েটা সহ্য করেছিল, মিথ্যার পর মিথ্যা বলে গেছে, মেয়েটা পরকীয়া করেছে, আজও অবধি প্রমাণ দিতে পারলো না, আর প্রমাণ দিতে পারবে না বলেই মুখটা বন্ধ করিয়ে দিল ওদিক থেকে, কারণ সত্যটা সামনাসামনি তুলিকা তুলে ধরছিল সবার সামনে, আর এ তো প্রমাণ দিতে পারছিল না, একটা মেয়ের বদনাম দিয়ে যাচ্ছিল, চরিত্রে দাগ লাগিয়ে যাচ্ছিল। কিন্তু তুলিকা প্রমাণ দিয়ে গেছে, তুলিকা জোর গলায় বলে গেছে আমি কোনো ছেলের সাথে রাত কাটাইনি, আর আমার লাভ বাইট ওটা নয়, আমার অ্যালার্জি। প্রমাণ করতে হতো মিঠির দাদাকে, সে তো প্রমাণ করলোই না। উপরন্তু মেয়েটা যখন মুখ খুলতে বসেছিল তখন মেয়েটার মুখ বন্ধ করিয়ে দিল। আরও একটা কথা, মেয়েটার মুখ তো বন্ধ করিয়েছে, ভিডিওগুলোও ডিলিট করিয়েছে, এবং ওইদিকে মিঠির দাদাও ডিলিট করেছে, কিন্তু শুরুয়াতটা করেছিল মিঠি এবং মিঠির মা। সেই ভিডিওতে এখনও ভিউজ কামিয়ে যাচ্ছে কে? মিঠি। তার চ্যানেল থেকে তার মায়ের ভিডিও কিন্তু ডিলিট করেনি, সেই কিন্তু শুরু করেছিল এর মাকে নিয়ে, মানে মিঠির মাকে নিয়ে। সে যখন ডিলিট করেনি তাহলে কেন যে তুলিকা ডিলিট করলো আমি জানি না। তুলিকাকে তো ভয় দেখিয়েছে, কারণ ও সরল সিধা, তুলিকা যদি নোংরা হতো, দজ্জাল হতো, তাহলে তুলিকা দেখিয়ে দিত। আমরা কিন্তু তুলিকা নই মিঠি, ঠিক আছে? এই যে মিঠির দাদা, আমরা কিন্তু তুলিকা নই, আমরা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমাদের সাথে অন্যায় করে পার পাবে না, সত্যটা সবাই তুলে ধরবে। হ্যাঁ, এবার থেকে তোমাদের কোনো ভিডিও ক্লিপস কেউ নেবে না, আশা করি কেউ নিয়েও না। আমি বলছি এদেরকে এমনিই ধুয়ে দাও, কারণ এরা ভাবে এদের ভিডিও ক্লিপস নিয়ে আমাদের চ্যানেল হয়তো চলে, দরকার নেই। আমার তো ইউটিউব চলে না, আমার ফেসবুকে দিয়েছিলাম, জাতীয় সঙ্গীতকে অসম্মান করেছিল, তাই। চলো সবাই ভালো থাকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো।